এই যে সামনে কিন্তু কোয়াড কার্ভ করছে এবং সেমি কার্ভ করছে এবং পিছনে কিন্তু খুব সুন্দর ডিজাইন করছে। Vivo V fifty Bangladesh officially এখন আসে না, ইনশাআল্লাহ আমার কাছে আনঅফিসিয়ালি চলে আসছে এবং এই ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু মার্কেটের সবচেয়ে সেরা প্রাইসে পঁচিশ হাজার তিনশো। আপনার চেয়ে সেরা প্রাইসে পাচ্ছেন Motorola G eighty five curve display, iQOO twelve B M W edition, Snapdragon eight gen three এবং বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, Note fourteen Pro five G. এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, দাম কিন্তু অবাক করা, পুরা মার্কেটের সেরা একটা প্রাইস এবং সেরা প্রাইজে এই প্রোডাক্টটা চলে আসছে। Snapdragon seven S gen two, iQOO Neo ten, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি এবং হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং মার্কেটের সেরা প্রাইস, অ্যামোলেড ডিসপ্লে এবং হচ্ছে স্ন্যাপড্রাগন সাতশো বত্রিশ প্রসেসর এবং আলট্রা স্লিম, একদম সুন্দর একটা ফোন। বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ, চাইনিজের দাম কিন্তু অনেক কমে গেছে। পিটো প্রো কিন্তু ক্যামেরা অনেক সুন্দর, Snapdragon seven S gen two processor, S fifty কিন্তু metal frame, Snapdragon seven gen one, দাম দিচ্ছি অফার প্রাইস, অবাক করা প্রাইস। আপনি প্রাইস সম্বন্ধে জানেন না, প্রোডাক্ট সম্বন্ধে জানেন না, আপনি সে মার্কেটে গিয়ে ঠকবেন কিনা, এই প্রাইস বেশি দিচ্ছে কিনা, অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছে কিনা, এইসব বিষয় নিয়ে আপনি ভয়ে আছেন। ইনশাআল্লাহ ভাই আপনি আমার কাছে আসলে ঠকবেন না, আপনি চোখ বুজে নির্দ্বিধায় আসতে পারেন, ভালো প্রোডাক্ট ভালো প্রাইস পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বসুন্ধরা সিটিতে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য অসংখ্য ফোন সাজিয়ে রাখা হয়েছে। Low budget, mid budget, premium, Bangladesh available যে কোনো স্মার্টফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকে ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছি শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি শপ রাকিব ইলেকট্রনিক্স। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার সতেরো। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন রাকিব ভাইকে।
জি
মূলত রাকিব ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন কি করবেন, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতে পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম অসাধারণ রাকিব ভাইকে দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন ফোন। রাকিব ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমার দোকান হচ্ছে বসুন্ধরা মার্কেটের বেসমেন্ট টু, শপ নাম্বার সতেরো, রাকিব ইলেকট্রনিক্স। আমরা যাচ্ছি সকল ফোনে best price, best product, best সার্ভিসটা ইনশাআল্লাহ চলে আসবেন, ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিসের জন্য বেসমেন্ট টু সতেরো রাকিব ইলেকট্রনিক্সে। আজকে কিন্তু থাকছে বর্তমানে আজকে আজকে কিন্তু অলরেডি দশ তারিখ, রোজা কিন্তু অনেকগুলো চলে গেছে, তো অবশ্যই রমাদান অফার পাচ্ছে, ঈদ অফার আসবে পরে, বাট আমার মনে হয় ঈদ অফার থেকে রমাদান অফার আসে সবচেয়ে ভালো বেশি। রমজান অফারের প্রোডাক্টগুলো আপনারা কম দামে পাবেন, ঠিক আছে। তো যাই হোক, এখানে হচ্ছে মটোরোলা ফোনগুলো আছে, মটোরোলার দাম কিন্তু অনেকটা কমে গেছে, আপনারা মটোরোলা ফোনগুলো নিতে পারেন। মটোরোলা হচ্ছে গিয়া মটোরোলা জি এইটটি ফাইভ, আপনার কিন্তু সুপার ধামাকা প্রাইসে চলে আসছে, আট জিবি একশো আঠাশ জিবি পঁচিশ হাজার তিনশো, আপনার হচ্ছে সেরা প্রাইজে পাচ্ছেন Motorola G eighty five, curve display, in display fingerprint, Snapdragon six S Gen three processor, আট জিবি র্যাম, আবার একশো আঠাশ জিবি স্টোরেজ, ঠিক আছে। এবং আপনি যদি বলেন ভাই আমি এটা বারো জিবি ছাপ্পান্ন জিবি নিব, সেটাও সেরা প্রাইস দিচ্ছি মার্কেটের আড়াইশ হাজার তিনশো টাকা। আপনার হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মটোরোলা জি এইটটি ফাইভটা। এবং জি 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 এবং এরপর কিন্তু পেয়ে যাচ্ছেন মটোরোলার এস ফিফটি ফিউশন।
মানে পঁচিশ হাজার তিনশো টাকা হলে নিতে পারবে।
এই ফোনটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, দাম হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। পুরো মার্কেটের সেরা একটা প্রাইস এবং সেরা প্রাইজে এই প্রোডাক্টটা চলে আসছে Snapdragon seven S Gen two, ঠিক আছে ভাই। আপনার হচ্ছে কার্ভ ডিসপ্লে, সামনে ক্যামেরা বত্রিশ, পেছনে ক্যামেরা পঞ্চাশ, সিক্সটি এইট হান্ড্রেড চার্জার, পাঁচ হাজার ব্যাটারি, একদম overall Snapdragon seven S Gen two processor মানে হচ্ছে আগুন পারফরমেন্স। যাই হোক, এরপরে যে বলেন বাকি ভাই হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি নিব, বারো ছাপ্পান্ন আসছে, দাম হচ্ছে মাত্র বত্রিশ হাজার সাতশো টাকা। বত্রিশ হাজার সাতশো টাকা পাচ্ছে হচ্ছে এস ফিফটি ফিউশন বারো জিবি ছাপ্পান্ন। এবং সবচেয়ে সেরা দাম যেটা পাচ্ছেন আপনার হচ্ছে মটোরোলা এস ফিফটিতে। এস ফিফটি কিন্তু metal frame, Snapdragon seven gen one, দাম দিচ্ছি অফার প্রাইস, অবাক করা প্রাইস মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা। তেত্রিশ হাজার আটশো টাকা মানে হচ্ছে একদম মানে হচ্ছে শ্রেষ্ঠ প্রাইস বলতে পারেন মটোরোলা এস ফিফটি আট জিবি ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, curve display, in display fingerprint, sixty eight হাজার চার্জার। এবং এরপরে কিন্তু পেয়ে যাচ্ছেন মটোরোলার ফিফটি প্রোটা। মটোরোলা ফিফটি প্রো অনেকেই বাজেট বেশি কিনতে পারতেছেন না, তাদের জন্য সুযোগ করে দিলাম কমায় দিয়ে, দাম হচ্ছে মাত্র একচল্লিশ হাজার তিনশো টাকা। একচল্লিশ হাজার তিনশো ভাই, সুপার ধামাকা প্রাইস, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একশো পঁচিশ ওয়াটের চার্জার এবং হচ্ছে কি কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে এবং special processor Snapdragon seven gen three সেরা প্রসেসর আছে। এবং তারই পাশাপাশি এটা পেয়ে যাচ্ছেন এখানে মটোরোলার G forty five. G forty five হচ্ছে আপনার আট একশো আঠাইশ, দাম হচ্ছে সতেরো হাজার তিনশো টাকা। আট জিবি একশো আঠাশ জিবি, আপনার হচ্ছে Snapdragon six S gen three five G processor এবং হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এবং জি থার্টি ফাইভ আছে চার একশো আঠাশ, দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো, ঠিক আছে। এবং এরপর পর যদি বলেন ভাই আমি হচ্ছে এই ফোনটা নিবো না, এই ফোনগুলো বাদ দিয়ে আপনার হচ্ছে আমার মটোরোলা এস ফিফটি নিউ দেন, সমান ডিসপ্লে ফোন, ছোটোর মধ্যে ফোন, ভালো পারফরমেন্সের ফোন, আপনার হচ্ছে ডায়মেনসিটি সাত হাজার তিনশো আলট্রা প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, Motorola S fifty new, এর দাম হচ্ছে হচ্ছে আপনার অফার প্রাইস উনত্রিশ হাজার নশো নব্বই, উনত্রিশ হাজার নশো নব্বই, তিরিশ হাজার পাচ্ছেন আপনার হচ্ছে মটোরোলা এস ফিফটি নিউ আট জিবি ছাপ্পান্ন জিবিটা। এবং তারপর পর যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে এই মটোরোলা নিব না, আমাকে একটু কাজ করেন, আপনি আইকিউর ফোনগুলো দেখেন। আচ্ছা, আইকিউ কিন্তু বর্তমানে শ্রেষ্ঠ প্রাইসে চলে আসছে সকল ফোনগুলো, ঠিক আছে। iQOO Neo ten, iQOO Neo ten হচ্ছে কি হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন আইকিউ নিও টেন হচ্ছে নিও টেন হচ্ছে এটা, যাই হোক আইকিউ নিও টেন এটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি এবং হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং মার্কেটের সেরা প্রাইস একচল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনি পেয়ে যাচ্ছেন নিও টেন একচল্লিশ হাজার পাঁচশো। যারা ঢাকা BD Vlogs দেখবে এবং হচ্ছে আমাদের রমজানের অফার দেখে আসবে, দাম হচ্ছে একচল্লিশ হাজার চারশো, বারো জিবি ছাপ্পান্ন GB, Snapdragon eight gen three Chinese version এবং হচ্ছে সেরা প্রাইস। এবং আইকিউ নিও নাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আইকিউ নিও নাইন হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি আইকিউ নিও নাইন, যেটা স্ন্যাপড্রাগন এইট জেন টু দেওয়া। এই ফোনটার দাম হচ্ছে Snapdragon eight gen two iQOO Neo nine আমরা পেয়ে যাচ্ছে হচ্ছে অফার প্রাইস মাত্র হচ্ছে কি হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি ছত্রিশ হাজার সাতশো টাকা, ছত্রিশ হাজার সাতশো টাকা পাচ্ছেন। যারা ঢাকা BD Vlogs দেখাবেন ছত্রিশ হাজার পাঁচশো, এছাড়া নিতে পারেন, বেস্ট প্রাইস আছে ছত্রিশ হাজার পাঁচশো, বারো জিবি ছাপ্পান্ন GB Snapdragon eight gen two দেওয়া, ঠিক আছে। এবং এরপর পর আপনি সে এই নিও নাইন এবং নিও টেনের পর পর আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন আইকিউর আইকিউ টুয়েলভটা, iQOO twelve B M W edition Snapdragon eight gen three এবং বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র হচ্ছে সাতষট্টি হাজার পাঁচশো টাকা, সাতষট্টি হাজার পাঁচশো টাকা পেয়েছেন বারো ছাপ্পান্ন আইকিউ হচ্ছে টুয়েলভটা। এবং আইকিউ থার্টিন আছে আপনার হচ্ছে গিয়েছে গ্লোবাল ভার্সন, মানে হচ্ছে চুরানব্বই হাজার পাঁচশো হচ্ছে ষোলো পাঁচশো বারো ইন্ডিয়া, এবং হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে মনে হয় আপনার হচ্ছে চুরাশি হাজার পাঁচশো, ঠিক আছে। এবং এছাড়া যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে আইকিউর এই ফোনগুলো দেখবো না, আমাকে হচ্ছে আইকিউর গ্লোবাল ফোনগুলো দেখেন। আচ্ছা আইকিউ হচ্ছে গ্লোবালের মধ্যে আছে হচ্ছে জেড নাইন এক্স, দাম হচ্ছে আঠারো হাজার নয়শো নব্বই, উনিশ হাজার টাকা দাম, ছয় জিবি একশো আঠাশ GB iQOO Z nine X. এবং আপনার হচ্ছে একুশ হাজার সাতশো টাকা দাম হচ্ছে আট একশো আঠাইশ, made in India international global. আচ্ছা iQOO Z nine X use করছে Snapdragon six S gen three processor এবং হচ্ছে আইকিউ আপনার হচ্ছে জেড নাইন এক্স হচ্ছে কি আছে একটা সুন্দর ক্যামেরা ফোন এবং সুন্দর প্রসেসর ফোন। যাই হোক এই ফোনটা পরপর হচ্ছে কি হচ্ছে আপনি যদি বলেন রাখবে আমি হচ্ছে আইকিউ জেড নাইন এক্স চাইনিজটা দিব, সেটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আইকিউ জেড নাইন এক্স দাম হচ্ছে আট একশো আঠাশ, উনিশ হাজার নশো নব্বই, ধামাকা প্রাইস বিশ হাজার টাকা। এটা হচ্ছে চাইনিজ ভার্সন, চাইনিজ ভার্সন কিন্তু আট একশো হাজার পাচ্ছেন, দাম হচ্ছে বিশ হাজার টাকা। আর হচ্ছে গ্লোবাল পাচ্ছেন, দাম হচ্ছে উনিশ হাজার টাকা, ছয় একশো আঠাশ উনিশ হাজার টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে এই না, আপনার হচ্ছে আমি হচ্ছে iQOO Z nine S pro নিব, জেড নাইন এস প্রো আছে, দাম হচ্ছে কি হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি বত্রিশ হাজার তিনশো। এবং জেড নাইন এস প্রো আপনার হচ্ছে আট দু ছাপ্পান্ন আছে পঁয়ত্রিশ হাজার আটশো। এবং আপনি যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে জেড নাইন এস নিব ছাব্বিশ হাজার পাঁচশো। জেড নাইন এস হচ্ছে কার্ভ ডিসপ্লে এবং in display fingerprint, made in India, international global. আইকিউর এই ফোনগুলো অনেক ভালো ফোন, এগুলো আপনার চোখ বুজে নিতে পারেন। পাশাপাশি এই ফোনগুলো বাদে আপনি যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে এই আইকিউর ফোন না, আমাকে হচ্ছে রেডমি ফোনগুলো দেখেন। রেডমি হচ্ছে এখানে Mi eleven lite four G, দাম হচ্ছে ষোলো হাজার নশো নব্বই, সতেরো হাজার টাকা দাম। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, ছয় জিবি র্যাম, একশো জিবি স্টোরেজ এবং অ্যামোলেড ডিসপ্লে এবং হচ্ছে স্ন্যাপড্রাগন সাতশো বত্রিশ প্রসেসর এবং আলট্রা স্লিম, একদম সুন্দর একটা ফোন। যাই হোক এরপরে আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে Redmi Note twelve five G নিব, Redmi Note twelve five G আছে আট জিবি ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, দাম হচ্ছে পনেরো হাজার নয়শো, আট দুশো ছাপ্পান্ন কাস্টম গ্লোবাল, এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং হচ্ছে স্ন্যাপড্রাগন ফোর জেন ওয়ান এবং পাঁচ হাজার ব্যাটারি এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কম বাজেটে সেরা প্রাইজের ফোন। এবং এরপর পর আপনি পেয়ে যাচ্ছেন এখানে রেডমি তেরো, কম বাজেটের মধ্যে রেডমি তেরো হচ্ছে অফিসিয়াল, অফিসিয়াল প্রাইস হচ্ছে হচ্ছে সতেরো হাজার টাকা, সেখানে ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই, পনেরো হাজার টাকায় official phone, official warranty guarantee সহ। এটা হচ্ছে রেডমি তেরো, এর ক্যামেরা একশো আট এবং G ninety one ultra processor, পাঁচ হাজার ব্যাটারি এবং তেত্রিশ ওয়াটের চার্জার, মোটামুটি বেস্ট প্রাইসে বেস্ট ডিল এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। এবং এরপর পর আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে রেডমি ফোরটিন সি নিব, এর দাম হচ্ছে ছয় জিবি একশো জিবি অফিসিয়াল তেরো হাজার আটশো। এটা অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট করে তেরো হাজার আটশো টাকা পাচ্ছেন। পাশাপাশি হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন রেডমি আপনার হচ্ছে note thirteen, Redmi note thirteen four G হচ্ছে অফিসিয়াল, এই ফোন হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি, অফিসিয়াল প্রাইস তেইশ হাজার টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র বিশ হাজার নশো নব্বই, মানে সে একুশ হাজার টাকায়। যারা নোট থার্টিন ফোর জি যাচ্ছেন স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি, ঠিক আছে। এবং এরপর হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন note fourteen four G, note fourteen four G হচ্ছে আট জিবি ছাপ্পান্ন GB, note fourteen four G আট জিবি ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন হচ্ছে অফার প্রাইস মাত্র বিশ হাজার দুশো টাকায়, বিশ হাজার দুশো। কালার হচ্ছে ব্লু আর হচ্ছে গিয়া গ্রিন কালার, ঠিক আছে। ইন্টারন্যাশনাল গ্লোবাল আট জিবি ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে G ninety nine ultra processor এবং হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একশো আট ব্যাক ক্যামেরা, পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি, পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি। এবং এখানে পেয়ে যাচ্ছেন Redmi note fourteen five G, note fourteen five G হচ্ছে আপনার আট জিবি ছাপ্পান্ন G B, note fourteen five G আট দুশো ছাপ্পান্ন, এটার দাম হচ্ছে অফার প্রাইস মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। আপনার হচ্ছে নোট ফোরটিন ফাইভ জি হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল। এই ফোনটাও কিন্তু মিডিয়াটেকের ডায়মেনসিটি সাত হাজার পঁচিশ প্রসেসর এবং হচ্ছে কি আপনার মনে হয় ছয় হাজার ব্যাটারি এবং হচ্ছে কি ফোরটি ফাইভ ওয়াটের charger. Note fourteen five G কিন্তু ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট এবং হচ্ছে কি একশো আট ব্যাক ক্যামেরা, সব দিক থেকে সে হচ্ছে আপনাকে ভালো কিছু দিবে। যাই হোক, এরপর হচ্ছে হচ্ছে আপনি এখানে পেয়ে যাচ্ছেন note fourteen pro five G, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, দাম কিন্তু অবাক করা মাত্র চৌত্রিশ হাজার তিনশো, চৌত্রিশ হাজার তিনশো টাকা পাচ্ছেন note fourteen pro five G, বারো জিবি ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল। এটা কিন্তু curve display, in display fingerprint এবং পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি দেওয়া এবং হচ্ছে ফোর্টি ফাইভ হাজার চার্জার দেওয়া। পিছনে হচ্ছে কি হচ্ছে আপনার কি করছে দুইশো মেগাপিক্সেল ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টে দুইশো মেগাপিক্সেল ক্যামেরা দিচ্ছে, ব্যাক ক্যামেরা, ঠিক আছে। তো সব দিক থেকে সেরা বাজাতে সেরা ডিল, আপনি চোখ বুজে নোট ফোরটিন প্রো ফাইভ জিটা নিতে পারেন। এটা আগে চাইনিজ ভার্সনের দাম ছিল একত্রিশ পাঁচশো, একত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা, সেদিক থেকে সেই প্রাইস অনুযায়ী বেল অফার মানিয়ে এখন ইন্টারন্যাশনাল গ্লোবাল পাচ্ছেন মাত্র অফার প্রাইস মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা, সবচেয়ে ধামাকা প্রাইসে পাচ্ছেন। চলে আসুন বেসমেন্ট টু শপ নম্বর সতেরো রাকিব ইলেকট্রনিক্সে, ইনশাল্লাহ বেস্ট প্রোডাক্ট বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য। এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi note fourteen pro plus, Redmi note fourteen pro plus পেয়ে যাচ্ছেন মার্কেটের সেরা প্রাইস মাত্র চৌত্রিশ হাজার দুশো টাকায়। এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি চাইনিজ ভার্সন, কার্ভ ডিসপ্লে এবং হচ্ছে কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে। এবং এরপর পর যে বলে রাকিব ভাই হচ্ছে এই ফোনটা নিব না, আমাকে হচ্ছে রেডমি কে এইটটি তারপর ফোর এগুলো দেন। আচ্ছা, এখানে তো রেডমি কে এইটটি পেয়ে যাচ্ছেন এবং তারপর ফোর পেয়ে যাচ্ছেন। রেডমি টার্বো ফোর হচ্ছে Chinese version, এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র সাতত্রিশ হাজার নশো নব্বই, আটত্রিশ হাজার টাকা দাম। এবং হচ্ছে কি হচ্ছে আপনার হচ্ছে এই ফোনটার পরপরই আপনার হচ্ছে কি হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন পোকোর এক্স সিক্স নিউ, পোকোর এক্স সিক্স নিউ হচ্ছে সতেরো হাজার নয়শো নব্বই, আঠারো হাজার টাকা দাম। এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ডায়মেনসিটি, হ্যাঁ ছয় হাজার আশি প্রসেসর এবং হচ্ছে ডিসপ্লে কিন্তু সুপার অ্যামোলেড দেওয়া। এবং এর পরপর আমরা পেয়ে যাচ্ছেন এখানে পোকোর X seven pro, X seven pro হচ্ছে আপনি যদি made in India international global নেন, দাম হচ্ছে ছত্রিশ হাজার চারশো টাকা এবং আট জিবি ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন আছে, বারো জিবি ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন। আপনার হচ্ছে এক্স সেভেন প্রোটা আপনার হচ্ছে একদম বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনার হচ্ছে বারো পাঁচশো বারো আসছে, ঠিক আছে, দুইটা টাকা যেটা ফোন দেন পেয়ে যাবেন। এটা যাই হোক, এরপর হচ্ছে এক্স সেভেন আছে, এক্স সেভেন দাম হচ্ছে আট একশো আঠাইশ, উনত্রিশ হাজার পাঁচশো, made in India international global, ঠিক আছে। এবং আপনি যদি বলেন যে ভাই আমি হচ্ছে এক্স সেভেন প্রো বারো জিবি ছাপ্পান্ন নেবো, ঠিক আছে, দাম হচ্ছে চল্লিশ হাজার নশো নব্বই, একচল্লিশ হাজার টাকা, ঠিক আছে। এবং ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট আছে চল্লিশ হাজার তিনশো টাকা। এটা হচ্ছে মিডিয়াটেকের আট হাজার চারশো আটটা প্রসেসর, ঠিক আছে, এবং ছয় হাজার পাঁচশো পঞ্চাশ এমবি ব্যাটারি, এবং হচ্ছে কি আপনার হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি, বারো জিবি ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো, তিনটা ভ্যারিয়েন্ট হবে। এবং এর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন X six new, X seven pro, X seven, X six pro পেয়ে যাচ্ছেন। এক্স সিক্স প্রো হচ্ছে মাত্র তিরিশ হাজার পাঁচশো, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন এক্স সেভেন প্রোটা। এবং এক্স সিক্স আছে, পোকো এক্স সিক্স আছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে আঠাশ হাজার পাঁচশো, ঠিক আছে। এবং এরপর পর আপনি পেয়ে যাচ্ছেন রেডমি আরো ফোন আছে এখানে, Redmi Note thirteen Pro five G, Redmi Note thirteen Pro five G হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই, ধামাকা প্রাইস তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon seven S gen two processor এবং আট দুশো ছাপ্পান্ন, এবং এর কালার হচ্ছে শুধু রেড কালার হবে। এবং এটারই আপনার হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, made in India international global, দাম হচ্ছে একত্রিশ হাজার আটশো টাকা। আপনার হচ্ছে Note thirteen Pro five G বারো জিবি ছাপ্পান্ন জিবি, ওটা হচ্ছে ব্ল্যাক আর হোয়াইট দুই কালারই হবে। যারা ব্ল্যাক হোয়াইট চাচ্ছেন তারা বারো ছাপ্পান্ন নেন, আর যারা রেড হলে সমস্যা নেই তারা আট দুশো ছাপ্পান্ন নেন, আট দুশো ছাপ্পান্ন দাম হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। এবং এরপর পর যদি বলেন রাকিব ভাই হচ্ছে নোট থার্টিন প্রো প্লাসটা দেবো, নোট থার্টিন প্রো প্লাস আছে, এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই, ছত্রিশ হাজার টাকা। এবং আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে অফার প্রাইস তেত্রিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভ্যারিয়েন্টই আছে, যার যে ভ্যারিয়েন্ট লাগে ওই ভ্যারিয়েন্টই দিতে পারবো। এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এবং হচ্ছে এটাতে ডায়মেনসিটি সাত হাজার দুইশো আলট্রা প্রসেসর ইউজ করছে। এবং এরপর পর আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই ফোনগুলো না আমি অনারের ফোনগুলো নিব, আচ্ছা অনর জিটি আপনার হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি চার্জের ভার্সন আছে, দাম হচ্ছে চৌচল্লিশ হাজার পাঁচশো। এবং যদি বলেন রাকিব ভাই হচ্ছে অনর জিটি নিব না, আমাকে একটা কাজ করেন, আপনার হচ্ছে গিয়ে অনরের টু হান্ড্রেড দেন, অনর টু হান্ড্রেড আছে, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ, চাইনিজের দাম কিন্তু অনেক কমে গেছে, দাম হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই, পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন। আপনার হচ্ছে স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি এবং বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং ইনবক্স একশো ওয়াটের চার্জার সহ, একশো ওয়াটের চার্জার বক্সে থাকবে, চার্জার সহ আপনি পাচ্ছেন হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এবং এটা গ্লোবাল দাম হচ্ছে চল্লিশ হাজার আটশো টাকা। তো চল্লিশ হাজার আটশো দিয়ে গ্লোবাল না নিয়ে আমি সাজেস্ট করি চাইনিজ নেন, কারণ চাইনিজ ভার্সনে অনরের তেমন সমস্যা হয় না এবং অনরের ফোন কিন্তু আপনার হচ্ছে অনেক কমে পাচ্ছেন। আপনার হচ্ছে টু হান্ড্রেড চাইনিজ ভার্সন পাচ্ছেন মাত্র কত হলে পঁয়ত্রিশ হাজার টাকায়, ঠিক আছে। বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একশো ওয়াটের চার্জার এবং এটা ইন্ডিয়ানটা আছে গ্লোবাল, সেটার দাম হচ্ছে চার্জার ছাড়া আপনার হচ্ছে একত্রিশ হাজার নশো বত্রিশ হাজার টাকা, ঠিক আছে। এবং আপনি যদি বলেন ভাই আমি হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো পাঁচশো বারো নিব, তাও আছে, দাম হচ্ছে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে অনার টু হান্ড্রেড নিব না, আমি অনার এক্স নাইন বি নিব, অনার এক্স নাইন বি কিন্তু চমৎকার প্রাইস চলে আসছে, মাত্র দাম হচ্ছে অফার প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল। এবং অনার এক্স নাইন সি আছে, অনার এক্স নাইন সি হচ্ছে আপনার বারো জিবি ছাপ্পান্ন G B, Honor X nine C offer price চৌত্রিশ হাজার নয়শো নব্বই, পঁয়ত্রিশ হাজার দাম। যারা ঢাকা BD Vlogs দেখে আসবে তাদের প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার আটশো, একদম ধামাকা প্রাইস দিচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, ঠিক আছে। এবং হচ্ছে আপনি যদি বলেন ভাই আমি হচ্ছে এক্স নাইন সি নিবো না রাকিব ভাই, আমি হচ্ছে হচ্ছে এক্স নাইন সি পাঁচশো বারো জিবি নিবো, বা হচ্ছে ভাই হচ্ছে আমি হচ্ছে ভাই এক্স সিক্স বি নিবো, অনারের এক্স সিক্স বি আছে, দাম হচ্ছে তেরো হাজার আটশো। হ্যাঁ, অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ ছয় জিবি একশো। যারা কম বাজারের মধ্যে অনারের ফোন করছেন তারা এক্স সিক্স বিটা দেখতে পারেন, তেরো হাজার আটশো টাকা দাম, আপনি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এই ফোনগুলো বাদে এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের ডিভাইসগুলো। স্যামসাং হচ্ছে আপনার হচ্ছে এখানে ডিভাইস আছে কি হচ্ছে স্যামসাংয়ের এ পঞ্চান্ন, হ্যাঁ দাম একটু কমছে, দাম হচ্ছে আট একশো দশ নেভি কালার সাতত্রিশ হাজার ছয়শো টাকা, সাতত্রিশ হাজার ছয়শো, আট জিবি একশো জিবি নেভি কালার। এবং আইস ব্লু আছে, দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে এই এই পঞ্চান্ন নিব না, আমি এই পঁয়ত্রিশ নিব, এই পঁয়ত্রিশের দাম হচ্ছে একত্রিশ হাজার সাতশো টাকা দাম, আট জিবি একশো আট জিবি স্যামসাং এ পঁয়ত্রিশ। এবং আপনি যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রা নিতে চাই, আপনাদের ফোর আলট্রা নিচ্ছি, ফাইভ আলট্রা নিতে চাই। আচ্ছা ফাইভ আলট্রা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো, মার্কেটের সেরা প্রাইস এক লাখ পঁচিশ হাজার পাঁচশো, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এবং বারো পাঁচশো বারো আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ পাঁচশো, একদম সেরা বেঁধে পাচ্ছেন। এবং ফাইভ আলট্রা কিন্তু অনেক ভালো করছে। এবং পাশাপাশি কিন্তু যারা ফোর আলট্রা চাচ্ছেন এস টোয়েন্টি ফোর আলট্রা কিন্তু পেয়ে যাচ্ছেন, ফোর আলট্রা কিন্তু সেরা প্রাইস, এস টোয়েন্টি ফোর আলট্রার দাম হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি এক লক্ষ এক হাজার পাঁচশো। আপনার হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন G B brand new intact inactive phone, দাম কিন্তু সেই পড়া পড়ছে, এই পড়া কিন্তু থাকবে না, মালের দাম কিন্তু দশ বিশ হাজার পরে দাম বাড়বে, কারণ তখন হচ্ছে ঈদের কেনাকাটা শুরু হবে, মার্কেটের চাহিদা বেশি থাকবে এবং প্রোডাক্ট শর্ট থাকবে, তখন মালের দাম বাড়বে। এই জন্য বলবো যে যারা ফোন কিনতে চান প্রকৃতপক্ষে কষ্ট হলে এখনই নিয়ে আসেন, ঠিক আছে। যাই হোক, এরপরে যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে এই ফোনগুলো নিবো না, আমি হচ্ছে ভিভোর ভি ফিফটিটা নিবো। ভিভোর ভি ফিফটি আছে, ভি ফিফটি হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, বারো জিবি ছাপ্পান্ন জিবি, অফার প্রাইস হচ্ছে একান্ন হাজার পাঁচশো টাকা দাম, বারো জিবি ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। আপনার হচ্ছে বারো পাঁচশো বারোটা বা আপনার হচ্ছে চুয়ান্ন হাজার নশো নব্বই, পঞ্চান্ন হাজার দাম। এটা হচ্ছে ভিভোর ভি ফিফটি, বর্তমান সময়ের ক্লাস ফোন। এবং দেখেন আপনি আপনার হচ্ছে আপনারা শিখেছে এখানে পেয়ে যাচ্ছেন, এই যে সামনে কিন্তু কোয়াড কার্ভ করছে এবং সেমি কার্ভ করছে এবং পিছনে কিন্তু খুব সুন্দর ডিজাইন করছে। Vivo V fifty Bangladesh officially এখন আসে না, ইনশাআল্লাহ আমাদের কাছে আনঅফিসিয়ালি চলে আসছে এবং এই ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু মার্কেটের সবচেয়ে সেরা প্রাইসে। এবং যাই হোক, এরপরে আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে ভি ফোরটি নেবো, ভি ফোরটিও আছে, দাম কিন্তু কম আছে, মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো, বারো জিবি ছাপ্পান্ন G B, international global, international global, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে ভিভোর ভি ফোরটি বা ঠিক আছে ভি ফিফটি এগুলো নিবো না, আমাকে একটা কাজ করেন, আমাকে কাজ হচ্ছে কোনটা রাকিব ভাই, আমাকে হচ্ছে নাথিং ফোনগুলো দেখান। আচ্ছা, Nothing C M F one, Nothing C M F one হচ্ছে ছয় জিবি একশো আট জিবি, নাথিং সিএমএফ ওয়ান এর দাম হচ্ছে অফার প্রাইস সিএমএফ ওয়ান দিচ্ছে ছয় জিবি একশো আট জিবি মাত্র বিশ হাজার আটশো টাকায়। বিশ হাজার আটশো টাকা পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডায়মেনসিটি সাত হাজার তিনশো প্রসেসর, ছয় জিবি র্যাম, একশো জিবি স্টোরেজ। এবং আপনি যদি বলেন ভাই আমি নাথিং সিএমএফ ওয়ান নিব না, নাথিং টু এ নিব, নাথিং টু এর দাম হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই, তিরিশ হাজার দাম, আট জিবি একশো আট জিবি নাথিং টু এটা আট দুশো ছাপ্পান্ন আসছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং আপনি যদি বলেন ভাই রাকিব ভাই হচ্ছে আট দুশো ছাপ্পান্ন নিব না, আমি টু এ প্লাস নিব, টু এ প্লাসও আছে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে নাথিং নিব না, আমাকে একটু স্যামসাংয়ের আর কিছু ফোনের প্রাইস বলেন, স্যামসাংয়ের এম পঁয়ত্রিশ আছে, হ্যাঁ ছয় জিবি একশো আট জিবি, দাম হচ্ছে কত এম থার্টি ফাইভ মাত্র একুশ হাজার পাঁচশো। এবং আপনি যদি আট একশো আঠাশ নেন দাম হচ্ছে পঁচিশ হাজার তিনশো। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এম থার্টি ফাইভ নিব না, এম থার্টি ফাইভ কিন্তু ব্যাটারি ভালো, ছয় হাজার ব্যাটারি এবং হচ্ছে কি একজনের প্রসেসর এবং কিন্তু আপনার হচ্ছে ক্যামেরা অনেক সুন্দর। যাই হোক, যারা এম থার্টি ফাইভ না নিতে চাচ্ছেন তারা এ ষোলো ফাইভ জি আছে, স্যামসাং এ ষোলো ফাইভ জি হচ্ছে তেইশ হাজার তিনশো হচ্ছে ফাইভ জি, আট জিবি ছাপ্পান্ন জিবি। এবং আপনার হচ্ছে ফোর জি আছে উনিশ হাজার দুইশো, এটা হচ্ছে ছয় একশো আঠাশ, এ ষোলো ফোর জি। স্যামসাং নিব না, আমাকে একটা কাজ করেন, আপনার হচ্ছে আর কি ফোন আছে, যেমন ওপ্পোর রেনো থার্টিন আছে, হ্যাঁ রেনো তেরো দাম হচ্ছে চৌচল্লিশ হাজার পাঁচশো আট একশো আঠাইশ। এবং রেনো তেরো আছে আট দুশো ছাপ্পান্ন ছেচল্লিশ পাঁচশো। এবং রেনো তেরো প্রো আছে দাম হচ্ছে আটান্ন হাজার পাঁচশো বারো দুশো ছাপ্পান্ন। এবং হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা দাম হচ্ছে বারো পাঁচশো বারোটা রেনো তেরো প্রোটা। এবং রেনো তেরো প্রো বাদ দিয়ে বলেন রাখবে আমি হচ্ছে আর কি ফোন আপনাকে দেখানো যায়, হ্যাঁ ইনফিনিক্সের এখানে ফোন আছে হট ফিফটি প্রো প্লাস, হ্যাঁ হচ্ছে ডিসপ্লে কার্ভ করছে এবং কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি আমরা মাত্র বাইশ হাজার টাকা পাচ্ছেন অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। হচ্ছে আপনার Infinix hot fifty pro plus, সামনে কিন্তু কার্ভ ডিসপ্লে এবং অনেক slim official phone, official warranty guarantee সহ। পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন এই ফোনটা বাদে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে ইনফিনিক্সের হট ফিফটি প্রোটা, এটা হচ্ছে আট জিবি একশো আট জিবি হট ফিফটি প্রো, আপনার দাম পেয়ে যাচ্ছেন হচ্ছে অফার প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এটা দেখবো না, আমাকে একটা কাজ করেন, আপনি হচ্ছে এখানে এই ফোনগুলো বাদে আপনার হচ্ছে রিয়েলমির কি আছে, রিয়েলমির সি সেভেন্টি ফাইভ একদম কর্নারে সি সেভেন্টি ফাইভ হচ্ছে আপনার অফিসিয়াল ফোন এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোন, ঠিক আছে।
পেয়ে যাচ্ছেন সি টোয়েন্টি ফাইভটা আপনার হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে ভাই বিশ হাজার টাকা, সেখান থেকে ডিসকাউন্ট পাচ্ছেন আঠারো হাজার আটশো টাকা, official phone, official warranty guarantee সহ। এবং এরপর পর আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এটা নেবো না, আমাকে হচ্ছে নার্জো সেভেন্টি টার্বোটা দেন, রিয়েলমি নার্জো সেভেন্টি টার্বো, এটা হচ্ছে আট একশো আঠাশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মিডিয়াটেকের সাত হাজার তিনশো প্রসেসর এবং হচ্ছে কি সুপার অ্যামোলেড ডিসপ্লে। এই ফোনটার ক্যামেরা অনেক সুন্দর, দাম অনেক কম, আট জিবি একশো আঠাশ জিবি চব্বিশ হাজার পাঁচশো, ছয় একশো আছে বাইশ হাজার আটশো, তিনটা দুইটা ভেরিয়েন্টই আছে। হ্যাঁ, নার্জো সেভেন্টি টার্বো, পাশাপাশি কিন্তু Realme fourteen pro plus, fourteen pro plus পেয়ে যাচ্ছেন বারো জিবি ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে কি হচ্ছে পঞ্চাশ হাজার নশো নব্বই, একান্ন হাজার টাকার দাম। আর আট দুশো ছাপ্পান্ন আছে সাতচল্লিশ হাজার নশো নব্বই, আটচল্লিশ হাজার দাম। এবং যদি বলেন ভাই আমি হচ্ছে রিয়েলমি ফোরটিন প্রো প্লাস আট একশো আঠাশ নিব, দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। তিনটা ভেরিয়েন্টই আছে। এই ফোনটা চমৎকার ক্যামেরা কোয়ালিটি করছে, ভিডিও কোয়ালিটি করছে এবং অনেক সুন্দর হোয়াইট বডি করছে এবং কিন্তু ফোনটা কিন্তু পারফরমেন্সে ভরপুর একটা ফোন করছে। যাই হোক, এরপর পর আপনি যে বলেন রাকিব ভাই হচ্ছে রিয়েলমির পি টু প্রো নিব, পি টু প্রো কিন্তু ক্যামেরা অনেক সুন্দর, Snapdragon seven S gen two processor, দাম হচ্ছে আট একশো আঠাশ তিরিশ হাজার চারশো টাকা। এবং আপনি যে বলেন রাকিব ভাই হচ্ছে এই ফোনটা না, আমাকে কাজ করেন, আপনার ঠিক আছে ভিভোর কিছু স্পেশাল ফোন আছে, X two hundred pro, X two hundred only two hundred, X two hundred আছে বারো জিবি ছাপ্পান্ন চাইনিজ সত্তর হাজার পাঁচশো, এবং এক্স টু হান্ড্রেড প্রো আছে, এক্স টু হান্ড্রেড প্রো দাম হচ্ছে মাত্র নিরানব্বই হাজার নয়শো নব্বই, আপনার হচ্ছে এক লাখ টাকা। আপনার হচ্ছে এক্স টু হান্ড্রেড প্রো হচ্ছে ষোলো পাঁচশো বারো এবং হচ্ছে ওটা হচ্ছে হচ্ছে বারো ছাপ্পান্ন, এবং টু হান্ড্রেড প্রো মিনিও আছে, দাম মনে হয় পঁচাশি হাজার টাকা, ঠিক আছে। এবং এই ফোনগুলো বাদে যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে আর কি ফোন দেওয়া, আমার কাছে অ্যাপেলের ফোন আছে, পিক্সেলের ফোন আছে, পিক্সেল সেভেন প্রো, এটা হচ্ছে বারো একশো আঠাইশ, আপনার হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, হ্যাঁ, দাম হচ্ছে আটচল্লিশ হাজার নশো উনপঞ্চাশ হাজার টাকা। এবং পিক্সেল সেভেন প্রো বারো ছাপ্পান্ন আছে, দাম হচ্ছে offer price, Pixel seven pro offer price হচ্ছে আপনাদেরকে মাত্র বাউন্ন হাজার নশো নব্বই, তিপ্পান্ন হাজার টাকা। এবং আপনি যদি বলেন ভাই পিক্সেল সেভেন প্রো আমি নিব না, পিক্সেল নাইন নিব, নাইন হচ্ছে পঁয়ষট্টি হাজার নশো নব্বই, ছেষট্টি হাজার টাকা। পিক্সেল নাইন প্রো আছে, নাইন প্রো এক্সেল আছে, নাইন প্রো এক্সেলের দাম হচ্ছে কত, মাত্র আটানব্বই হাজার পাঁচশো টাকা, দাম হচ্ছে নাইন প্রো এক্সেল। পাশাপাশি বলেন রাকিব ভাই হচ্ছে এগুলো নিব না, আমাকে আইফোন দেখান, আইফোন হচ্ছে কিডনি ফোন নিব, কিডনি সেল করে নিব। যাই হোক, আইফোনের সকল ফোনগুলো অ্যাভেলেবেল আছে। সবচেয়ে ডিমান্ডেবল কোম্পানি আপনি আইফোনের কিডনি ফোন কোম্পানির কিডনি ফোন পেয়ে যাচ্ছেন। যাই হোক, আপনার হচ্ছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, দাম কিন্তু কমে গেল, একদম হাতে নাগালে চলে আসছে। আপনার হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি ইউএস ভেরিয়েন্ট, শুধু ইসিম পাবেন এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, একদম মার্কেটের ধামাকা প্রাইস, সেরা প্রাইস এক লাখ আটত্রিশ হাজার টাকায় সিক্সটিন প্রো ম্যাক্স, ঠিক আছে, brand new intact electric device. ইনশাল্লাহ আপনি যে কোনো ফোন কিনতে পারবেন ভাই, আমার কাছে চোখটা বুঝে আসবেন, কারণ কেন ভাই আমাদের কোনো প্রাইসে ঠকাই না, ভালো প্রোডাক্ট দেয়, ভালো সার্ভিস দেয়। কারণ কেন ভাই ব্যবসাটা একদিন শেষ না, আজকে ভালো দিলে আপনার ভবিষ্যৎ আবার আসবে, ঠিক আছে। আচ্ছা, সিক্সটিন প্রো ম্যাক্স কিন্তু সিঙ্গাপুর আছে, তার দামও কিন্তু পানির দামে চলে আসছে। আগে ছিল এক লাখ আটান্ন হাজার টাকা, সেটা এখন যাচ্ছি মাত্র এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আপনাদের সিক্সটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, আপনার হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, অস্ট্রেলিয়ান আছে, দাম হচ্ছে এক লাখ উনপঞ্চাশ, এক লক্ষ উনপঞ্চাশ। এবং আপনি যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স নিব না, আমার বাজেটটা কম, আমাকে একটা আইফোন সিক্সটিন দেন, আইফোন সিক্সটিন আছে একশোটা জিবি, আইফোন সিক্সটিন একশো আড়াই জিবি, ঠিক আছে, আমরা পেয়ে যাচ্ছেন হাতের নাগাল একদম, আপনার হচ্ছে পঁচানব্বই হাজার পাঁচশো ইউকে ভেরিয়েন্ট একশো আড়াই জিবিটা। এবং আপনি যদি বলেন ভাই আমি হচ্ছে সিক্সটিন নিব না, আমি হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স নিব, রাকিব ভাই ফিফটিন প্রো ম্যাক্সে বিবিটা সুন্দর করে দেওয়া যায়। যাই হোক, ফিফটিন প্রো ম্যাক্স হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি দুবাই ভেরিয়েন্ট আছে এক লক্ষ চৌত্রিশ নশো জিবি, পঁয়ত্রিশ হাজার দাম। আপনার হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি ইনঅ্যাক্টিভ ইনটেক ফোন এবং হচ্ছে কি আপনার হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, একটা ফিজিক্যাল সিম একটা সিম। পাশাপাশি কিন্তু iPhone sixteen pro, iPhone sixteen pro কিন্তু ইউএস ভেরিয়েন্ট আছে, মাত্র একদম কমে পাচ্ছেন যারা বাজেটটা একটু কম, বাট আপনার সিক্সটিন প্রোই লাগবে, হ্যাঁ গ্লোবাল নেওয়ার বাজেট হচ্ছে না, এক লক্ষ বিশ হাজার টাকা দাম, এক লক্ষ বিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু সিক্সটিন প্রো একশো আঠাশ জিবি, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে সিক্সটিন প্রো ইন্টারন্যাশনাল নিব এক লাখ উনত্রিশ পাঁচশো, তো উনত্রিশ পাঁচশো নয় হাজার পাঁচশো টাকা বেশি হচ্ছে ইন্টারন্যাশনালে, তাহলে সেদিক থেকে আপনি হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট নিলে এক লাখ বিশে পাচ্ছেন। পাশাপাশি কিন্তু আপনি হচ্ছে আইফোন ফিফটিন যারা চাচ্ছেন, ফিফটিনটা কিন্তু সুন্দর ডিভাইস, একশো আঠাশ জিবি, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র হচ্ছে পঁচাশি হাজার নশো ছিয়াশি হাজার টাকা, একশো আঠাশ জিবি দাম ফিফটিনের। এবং আপনি যদি ফিফটিন না নেন, আপনি যদি বলেন ভাই একেবারে আমি আইফোন তেরো নিব, তেরো ইন্ডিয়ান আছে তেষট্টি হাজার টাকা দাম, একশো আঠাশ জিবি তেষট্টি হাজার টাকা দাম, আপনি হচ্ছে আইফোন তেরো ইনঅ্যাক্টিভ ব্র্যান্ড নিউ। আপনি আমার কাস্টমার, আপনি প্রাইস সম্বন্ধে জানেন না, প্রোডাক্ট সম্বন্ধে জানেন না, আপনি সে মার্কেটে গিয়ে ঠকবেন কিনা, এই প্রাইস বেশি দিচ্ছে কিনা, অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছে কিনা, এইসব বিষয় নিয়ে আপনি ভয়ে আছেন। ইনশাআল্লাহ ভাই আপনি আমার কাছে আসলে ঠকবেন না, আপনি চোখ বুজে নির্দ্বিধায় আসতে পারেন, ভালো প্রোডাক্ট ভালো প্রাইস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আর সে কোনটা আপনি সে প্রত্যেকটা ফোন পাচ্ছেন দশ দিনের মধ্যে যদি হার্ডওয়্যার সমস্যা হয় চেঞ্জ এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, কপি করে নিলে দুইশো percent cashback, hundred percent authentic brand new intact device পাবেন ইনশাআল্লাহ। ভাই ফোন কেনার কথা ভাবলে একবার চলে আসবেন বেসমেন্ট টু শপ নম্বর সতেরো রাকিব ইলেকট্রনিক্সে। আমরা যদি বেস্ট প্রাইস দেই, বেস্ট প্রোডাক্ট দেই, বেস্ট সার্ভিস দেই, তারপরে নেবেন, নাহলে নেওয়া দরকার নেই, ঠিক আছে ভাই? তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।